এরপরে পাগড়ি পরানো হবে। এরপরে পাগড়ি পরানো হবে। এরপরে পাগড়ি পরানো হবে সিরাজুল গাজী, পিতা সাইফুদ্দিন গাজী, বড় জিরাকপুর, বসিরহাট, বসিরহাট, উত্তর 24 পরগনা। পাগড়ি পরিয়ে দেবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির যুগ্ম সম্পাদক জনাব আব্দুল হাশিম মণ্ডল সাহেব, জনাব আব্দুল হাশিম মণ্ডল সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে ইব্রাহিম মোল্লা, পিতা মফিজুল মোল্লা, গ্রাম উত্তরপাতি বজবজ, দেউলি, দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরিয়ে দেবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা খারিজ বিভাগের সিনিয়র মুহাদ্দিস জনাব হজরত মাওলানা দিন আহমদ সাহেব, জনাব হজরত মাওলানা দিন আহমদ সাহেব। ইব্রাহিম মোল্লার মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে, পড়াচ্ছেন সিনিয়র মুহাদ্দিস জনাব হজরত মাওলানা দিন আহমদ সাহেব হুজুর। এরপরে পাগড়ি পরানো হচ্ছে মাসুদ গাজী, পিতা মিজানুর গাজী, মাগুরতি, তারাগুনিয়া, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ইসালে সওয়াব কমিটির সহসভাপতি জনাব আবু ইসহাক গাজী ওরফে বাবু গাজী সাহেব।
এরপরে পাগড়ি পরানো হবে হাবিবুল্লাহ গাজী। হাবিবুল্লাহ গাজী পাগড়ি পরানো হবে। পিতা মোহাম্মদ তৈয়ব আলী গাজী, কালিকাতলা, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরিয়ে দেবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার দর্শে আমিনীর সুযোগ্য হেফজ বিভাগের ওস্তাদ জনাব হাফেজ কারি আব্দুল ওয়াহিদ সাহেব হুজুর। এরপরে পাগড়ি পরানো হবে ফাইজুল আলী গাজী, ফাইজুল আলম গাজী, পিতা ফজের আলী গাজী, দক্ষিণ আখড়াতলা, নেজা, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরিয়ে দেবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির সম্মানীয় সভাপতি সাহেব মাস্টার সাইফুদ্দিন সাহেব, জনাব মাস্টার সাইফুদ্দিন সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ ইমরান বিশ্বাস, পিতা আবু বকর বিশ্বাস, গ্রাম মাজনপুর, খালি সাদি, হাড়োয়া, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরিয়ে দেবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা দর্শে আমিনী বিভাগের সুযোগ্য মুদাররিস জনাব হাফেজ মাওলানা শামসুল হক সাহেব। জনাব হজরত মাওলানা হাফেজ শামসুল হক সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে হেফজ বিভাগ থেকে পাশ করা ছাত্র হাফেজে কোরআন লস্কর আলী, পিতা মুসলিম উদ্দিন, ভুটপুকুরি, পুনিয়া, মঙ্গলদৈ, দারাং, আসাম। দারাং, আসাম। লস্কর আলী পিতা মুসলিম উদ্দিনের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে। এখন পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ইসালে সওয়াব কমিটির সম্মানীয় সভাপতি জনাব আলহাজ সুবিদ আলী গাজী সাহেব, জনাব আলহাজ সুবিদ আলী গাজী সাহেব।
এই ছিল হেফজ বিভাগ থেকে পাশ করা ছাত্ররা, যাদের মাথায় এখন দস্তারে ফজিলত পাগড়ি পরিয়ে দেওয়া হলো। এরপরে দীর্ঘ 10 বছর ধরে যারা দর্শে আমিনীর মধ্য দিয়ে নিরলস সাধনার মধ্য দিয়ে আলেম পাশ করেছেন, সে সকল ছাত্রদেরকে যাদেরকে মাওলানা বলা হয়, সেই দৌরা হাদিস পাশ করা বুখারী শরীফ সহ 10টি হাদিসের কেতাব পাঠ করেছে এক তৌহিদুর রহমান মোল্লা, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোল্লা, গ্রাম খর্দ, গাঁড়াকুপি, হাসনাবাদ, উত্তর 24 পরগনা। আরেকটি পরিচয় আমরা সকলেই জানি, এই মঞ্চে যিনি ধন্য করেছেন, যিনি রোশনি ছড়িয়েছেন, জনাব মরহুম আলহাজ মৌলানা এলেম বক্স সাহেব হুজুর, তাঁরই পৌত্র, তার মাথায় এখন পাগড়ি পরানো হচ্ছে। পাগড়ি পরাবেন আমাদের বড় হাফেজ সাহেব হুজুর প্রতি আমি অনুরোধ জানাই, শুরুটা হুজুর করে দেবেন একটু। তিন বিভাগেই অনেক কষ্ট হুজুরের, অসুস্থ, তারপরেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। এরপরে পাগড়ি পরিয়ে দেওয়া হবে মোহাম্মদ শাহিদ হোসেন গাজী, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন গাজী, গাচারাটি, ভ্যাবলা, পাইকপাড়া, মাটিয়া, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরানো হবে এখন। পাগড়ি পরাবেন আমাদের বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সোয়াব কমিটির সহ সম্পাদক জনাব মোহাম্মদ ওমর ফারুক গাজী সাহেব, জনাব মোহাম্মদ ওমর ফারুক গাজী সাহেব, তার মাথায় পাগড়ি পরানো হবে। এখন পাগড়ি পরাচ্ছেন সহ সম্পাদক আলহাজ আবু সুফিয়ান গাজী সাহেব ওরফে বড় মিয়া সাহেব, আলহাজ আবু সুফিয়ান গাজী সাহেব ওরফে বড় মিয়া সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ জাবির হাসান খান, পিতা মোহাম্মদ ইব্রাহিম খান, গ্রাম সিংবাড়িয়া, পোস্ট পঞ্চগ্রাম, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা দর্শে আমিনী বিভাগের সুযোগ্য ওস্তাদ জনাব হজরত মাওলানা আসাদ সাহেব, জনাব হজরত মাওলানা আসাদ সাহেব। এখনো পর্যন্ত যে সকল ওস্তাদরা এসে উপস্থিত হতে পারেননি, আমি আরেকবার সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনাদের, মেহেরবানি করে আপনারা মঞ্চে এসে উপস্থিত হন।
এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ আসগর আলী মণ্ডল। মোহাম্মদ আসগর আলী মণ্ডল, পিতা মোহাম্মদ মহিবুল হাসান মণ্ডল, কামারগাড়িয়া, হুমানিয়া পাতা, গাংনাপুর, নদিয়া। আসগর আলী মণ্ডল, তার মাথায় পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন বসিরহাট আমিনী মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির সহসভাপতি জনাব হাফেজ জাহাঙ্গীর আলম সাহেব, জনাব হাফেজ জাহাঙ্গীর আলম সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন মোল্লা, মঠবাড়ি, নেজা, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন আমাদের মাদ্রাসা বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সুযোগ্য উস্তাদ জনাব হাফেজ মাওলানা হাবিবুর রহমান সাহেব হুজুর, জনাব হাফেজ মাওলানা হাবিবুর রহমান সাহেব হুজুর।
একজন লাঠি নিয়ে দাঁড়িয়ে।
এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ শামীম মণ্ডল। মোহাম্মদ শামীম মণ্ডল, তার মাথায় পাগড়ি পরানো হবে। শামীম মণ্ডল, পিতা মোহাম্মদ সুলাইমান মণ্ডল, ভিড়া, 6 ঘড়িয়া, বনগাঁ, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির সহ সম্পাদক আলহাজ আবুল কাসিম সর্দার সাহেব। আলহাজ আবুল কাসিম সর্দার সাহেব ওরফে বিকে ভাই, এখন হাজি বিকে ভাই এখন পাগড়ি পরাচ্ছেন। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ সাইনুর সানা, পিতা মোহাম্মদ তরিকুল ইসলাম, গ্রাম পঞ্চম চাঁদপুর, মাখালগাছা, হাসনাবাদ, উত্তর 24 পরগনা। সাইনুর সানাকে পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা আমিন বিভাগের প্রাক্তন ওস্তাদ জনাব হজরত মৌলানা আব্দুর রউফ সাহেব হুজুর, বর্তমান দক্ষিণ সিমলা হাই মাদ্রাসার ওস্তাদ জনাব হজরত মৌলানা আব্দুর রউফ সাহেব হুজুর এখন পাগড়ি পরাচ্ছেন মোহাম্মদ সাইনুর সানাকে।
এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ সফরাজ মণ্ডল, পিতা মোহাম্মদ সাইফুল মণ্ডল, ট্যাঁটরা, ভ্যাবলা, বসিরহাট, উত্তর 24 পরগনা। তাকে পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির সহসভাপতি জনাব আলহাজ আবুল হাসান সাহেব, জনাব আলহাজ আবুল হাসান সাহেব। আবুল হাসান সাহেব পাগড়ি পরাচ্ছেন। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ সরফরাজ মণ্ডল। মোহাম্মদ সরফরাজ মণ্ডল, তার মাথায় পাগড়ি পরানো হবে। পিতা মোহাম্মদ সাইফুল মণ্ডল, গ্রাম ট্যাটরা, ভ্যাবলা, বসিরহাট, উত্তর 24 পরগনা। তার মাথায় পাগড়ি পরাবেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির সহ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব মণ্ডল সাহেব। মোহাম্মদ ইয়াকুব মণ্ডল সাহেব পাগড়ি পরাচ্ছেন মোহাম্মদ সরফরাজ মণ্ডলের মাথায়। এরপরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ সাদ্দাম হোসেন মোল্লা। মোহাম্মদ সাদ্দাম হোসেন মোল্লা, তার মাথায় পাগড়ি পরানো হচ্ছে। পাগড়ি পরাচ্ছেন জনাব মোহাম্মদ ইয়াকুব মণ্ডল সাহেব। এরপরে পাগড়ি পরানো হবে। এরপরে আমাদের সিরিয়ালে যার নাম ছিল, দুর্ভাগ্যবশত আমরা আজ তাকে পাইনি, মোহাম্মদ নাইমুর রহমান মণ্ডল, পিতা আব্দুল সাত্তার মণ্ডল, আমলানি হাসনাবাদ, উত্তর 24 পরগনা। এখন দুবাইতে সে কাজে আছে, এই জন্য অনুপস্থিত থাকায় তার মাথায় আমরা আজকে দস্তার ফজিলত দিতে পারছি না, বিদেশে আছে। পরে পাগড়ি পরানো হবে মোহাম্মদ মিরাজুল শেখ। মোহাম্মদ মিরাজুল শেখ।